আজকের এই অনলাইন স্টুডেন্ট satsang এ আমাকে কিছু ঠাকুরের কথা বলার জন্য বলা হয়েছে। ঠাকুরের কথা বলতে তো ভালো লাগে, কিন্তু বলতে পারি না, তেমন সাজিয়ে গুছিয়ে বলার অভ্যাসও নেই। যদিও আমার ঠাকুরের সম্বন্ধে তেমন কিছু জানাও নেই বা বলার তেমন অভ্যাস নেই, বলিও না তেমন, তবুও আমি আমার দয়াল ঠাকুরের কিছু দয়ার কথা, সামান্য কিছু কথা বলার চেষ্টা করব। একটা কথা হলো কি, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে যে আমরা আমাদের জীবনে কাণ্ডারি রূপে পেয়েছি, সেটা আমাদের জন্ম জন্মান্তরের স্বীকৃতি। আর একটা সত্যি কথা কি, জন্ম জন্মান্তরের স্বীকৃতি না থাকলে নাকি ঠাকুরের সৎনাম পাওয়া যায় না। বহু তপস্যা করে বা মানে খুব স্বীকৃতি থাকলে শুধু ঠাকুরের সৎনামটুকু পাওয়া যায়। আর পেয়েছি, মানে ঠাকুরের আমরা সৎনামটুকু পেয়েছি, আর পেয়েছি ঠাকুরের অভয় বাণী, হাজার হাজার বাণী ছড়া, তার সঙ্গে কথোপকথন। আবার এগুলোকে পরিপালনের জন্য আমরা পেয়েছি যারা পথ দেখাচ্ছেন, আচার্য পরম্পরা। পরম পূজ্যপাদ আমরা বড়দাকে পেয়েছি, পূজ্যপাদ শ্রী শ্রী দাদাকে পেয়েছি, এবং এখন বর্তমান আমরা আচার্য দেবকে পাচ্ছি, সঙ্গে পূজ্যপাদ অবিন দাদাকে পাচ্ছি। এটাই আমাদের জন্ম জন্মান্তরের স্বীকৃতি। আবার আরো একটা কথা হচ্ছে কি, ঠাকুরের যে হাজার হাজার বাণী রয়েছে, কিন্তু এত বাণী তো আমাদের পক্ষে মানা সম্ভব নয়। সেই জন্য আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বিশেষ করে আর কি ঠাকুরের বিশেষ করে তিনটে বাণীর উপর খুব মানে জোর দিয়েছিলেন বড়দা। সেই তিনটে বাণী হলো, প্রথমটা হচ্ছে যে মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। আর দ্বিতীয়টা হচ্ছে মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। আর তৃতীয় বাণীটা হচ্ছে উষায় নেশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। তার থেকে প্রথম বাণীটার মানে হচ্ছে যে মাছ মাংস খেলে যে আমাদের শরীরে অনেক রোগের সৃষ্টি হয়, সঙ্গে আমাদের আয়ুটাও কমে যায়। আর আমরা যদি সবসময় রোগগ্রস্ত হয়ে থাকি, তাহলে আমরা ঠিক ঠিক করে মানে ঠাকুরের কাজটা করব কখন? আর ঠাকুর বলেছেন যে আমাদের শরীরটা হচ্ছে শ্রী বিগ্রহ মন্দির, মানে ইষ্ট পূজার যন্ত্র। আর দ্বিতীয় বাণীটা ছিল মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। কারণ যদি একটা উদাহরণ দিচ্ছি, যদি আমি বিছানায় পড়ে থাকি, আমার ঘরে প্রচুর টাকা রয়েছে, কিন্তু আমার ঘরে একটাও লোক নেই, কিন্তু আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমি বিছানায় পড়ে আছি আর আমার এক গ্লাস জলের দরকার। আমি যদি তখন টাকাটাকে বলি যে আমাকে এক গ্লাস জল দাও, আমাকে কি সে এক গ্লাস জল এনে দেবে? দেবে না। কিন্তু যদি আমার ঘরে মানে এক টাকাও না থাকে, যদি আমার ঘর ভর্তি অনেক লোক, তো আমার যদি তখন জলের প্রয়োজন হয়, আমাকে তো তার বলতে হবে না সেই কথাটা। টাকা না থাকতে পারে, কিন্তু লোক তো আছে আমার ঘরে যে আমাকে এক গ্লাস জল এনে দেবে। তার জন্য ঠাকুর বলেছেন যে মানুষ আপন টাকা পর, যে মানুষ আমাদের জন্য কতটা প্রয়োজনীয়, যে মানুষ ছাড়া আমরা থাকতে পারি না বা বাঁচতে পারি না। নেশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। তার মানে ঠাকুর বলেছেন যে উষা এবং নেশায় মন্ত্র সাধন করতে বলেছেন, এবং যে উষা নেশায় হচ্ছে যে সকাল বেকাল সকালে উঠে ব্রহ্ম মুহূর্তে ইষ্টভৃতি করা, নাম ধ্যান করা, প্রার্থনা করা। আর বলেছেন সবসময় যে চলাফেরা করবো, যে সবসময় চলাফেরায় জপ করতে বলেছেন। তারপর বলেছেন যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ, মানে তপস্যা। তপ মানে কি? তপস্যা। আগে যে ঋষিমুনিরা সেই গুহায় গিয়ে 100 বছর 150 বছর তপ করতো, তপস্যা করতো, সেই তপস্যা হচ্ছে এই নাম ধ্যান। মানে যখনই আমাদের ইষ্ট নির্দেশ আসবে সেটাকে মূর্ত করে তুলতে হবে, আর সেই মূর্ত করে তোলাটাই হচ্ছে আমাদের তপস্যা। আর আমাদের বর্তমান সময়ে যে ইষ্ট নির্দেশ রয়েছে, যেটা হচ্ছে গিয়ে ডিপিআর, মানে দীক্ষাপত্র সমীক্ষার কার্য। আর আমাদের প্রধান লক্ষ্যই হচ্ছে এখন গিয়ে আমাদের বর্তমান আচার্যদেবের মুখে হাসি ফোটানো। আর এই হাসি মানে তখনই ফুটে উঠবে তার মুখে যখন আমরা ঠাকুরের কাজ, ঠাকুরের কথা মেনে করব। ঠাকুর চেয়েছেন আমাদের এই দু পা দিয়ে পা ফেলে বড় বড় করে হেঁটে যেতে, আমাদের মুখ দিয়ে ঠাকুরকে প্রেমের কথা শোনাতে চেয়েছেন ঠাকুর, আমাদের এই দু হাত দিয়ে চেয়েছেন মানুষকে প্রীতি সোহাগে ভরে দিতে। আর আমরা যদি সেটা করতে পারি তাহলে বুঝবো যে আমরা বেঁচে আছি। আর এইগুলো যদি আমাদের চরিত্রে ফুটে না ওঠে তাহলে সেটাকে না আর বেঁচে থাকা বলে না, সেটাকে বলে টিকে থাকা। আর এই বেঁচে থাকা আর টিকে থাকার মধ্যে একটা পার্থক্য রয়েছে, বড় পার্থক্য রয়েছে। যেমন একটা ফুল গাছের ডালে একটা ফুল শুকিয়ে গেছে, কিন্তু সে ডালের সঙ্গে লেগে রয়েছে, টিকে আছে। যদি ওই ফুলটা বেঁচে থাকতো তাহলে তার রং থাকতো, তার গন্ধে ভরে যেত চতুর্দিক, সেখানে প্রজাপতিরা এসে বসতো, মৌমাছি এসে মধু নিয়েও যেত। আমরা কিন্তু বেশিরভাগ মানুষই মানে টিকে আছি। যদি আমরা বেঁচে থাকতাম তাহলে আমাদেরকে কেন্দ্র করে লোক মানে প্রীতির সোহাগে ভরে উঠত, তারা প্রসন্ন হয়ে উঠত, আনন্দিত হয়ে উঠত। আর আমার জীবনটা যদি বেঁচে থাকতো তাহলে মানুষ আমাকে পেয়ে আনন্দিত হতো, মানে তারা সবাই তৃপ্তি করতো। তাহলে বুঝবো যে আমরা বেঁচে আছি। আর সেই বেঁচে থাকার জন্য আমাদের এখন ডিপিওয়ার করতে হবে, মানে প্রচুর করে ডিপিওয়ার করতে হবে। আর আমরা যারা স্টুডেন্ট রয়েছি, মানে আমাদের মানে বয়সে যারা স্টুডেন্ট রয়েছি আমরা, তাদের পক্ষে ডিপিওয়ার করা মানে একটু টাফ হয়ে যায় তাদের পক্ষে, মানে এখন তো পড়াশোনাটাও রয়েছে। আবার ঠাকুর এটাও চাননি যে আমরা স্টুডেন্টরা পড়াশোনা বাদ দিয়ে ঠাকুরের কাজ করি। ঠাকুর একদমই চাননি যে আমরা স্টুডেন্টরা পড়াশোনা বাদ দিয়ে আমরা ঠাকুরের কাজ করি। ঠাকুর এটা একদমই চাননি আর পছন্দ করতেন না। পছন্দ করতেন না মানে এক দাদা, একটা ছোট্ট ঘটনা মনে পড়লো যে এক দাদা মানে তার এক্সাম ছিল, সেই এক্সামটা না দিয়ে ঠাকুরের কাজ মানে করতে করতে মানে সে আর এক্সামটা দেয়নি। তো এক্সামটা না দিয়ে সে মানে ঠাকুরের কাজ মানে খুব ব্যস্ত ছিল, তো তার জন্য আর এক্সামটা দেওয়া হয়নি। তো কি হয়েছে, এক্সামটা দেয়নি। তো ঠাকুর বাড়িতে যখন গেছে ওই দাদাটা, তখন ঠাকুর বলল, কিরে তোর এক্সামটা কেমন হলো? তখন বলল যে আগে ঠাকুর, আমি তো আপনার কাজে ব্যস্ত ছিলাম, তো এক্সামটা আমার আর দেওয়া হয়নি, এক্সামটা দেওয়া হয়নি। তো ঠাকুর তখন বললেন, মানে ঠাকুর মানে ওটা শুনে মানে খুব রেগে গিয়েছেন, কেন এক্সাম কেন দেওয়া হবে না, আমার কাজের থেকে আগে পড়াশোনাটা আগে। তার জন্য ঠাকুর এটা একদমই চাননি যে আমরা পড়াশোনা বাদ দিয়ে ঠাকুরের কাজ করি। আর তার জন্য আমরা যারা স্টুডেন্ট রয়েছি, আমরা কিন্তু বাইরে না গিয়েও, যেমন স্কুল বা কলেজে গিয়েও আমরা ডিপিও কাজ বা যাজন আমরা আমাদের বন্ধুদের মাঝেই কিন্তু করতে পারি। যেমন আমার সবসময় ডিপিআর কে মা বাবা বা দাদার সঙ্গে সবসময় বের হওয়াটা পসিবল হয়ে ওঠে না। তার জন্য আমি কি করতাম, মানে আমার একটা কথা বলছি, আমি কি করতাম, আমি যখন কলেজে যেতাম তখন বন্ধুদের মাঝে আমি আমার মানে অবিন দাদাকে নিয়ে, মানে অবিন দাদার আছে না, মানে অবিন দাদা যে আমাদের এই নিউ জেনারেশন, যে আমাদের অবিন দাদা, আমাদের যে নিউ জেনারেশন আমাদের অবিন দাদার জন্য পাগল। তো আমি কি করতাম, মানে সবসময় তো অবিন দাদার কত কিছু ছবি এসে থাকে, ভিডিওস এসে থাকে, দাদার কতগুলো কথা বাণী, তো এগুলো এসে থাকে দেখি। তো লাইফস্টাইল গুলো ফলো করি, মানে দেখার চেষ্টা করি। সে মানে সেই লাইফস্টাইল নিয়ে আমি আমার কলেজে বন্ধুদের মাঝে আলোচনা করতাম, মানে কথা বলতাম। আর এখনো বলি যখন মানে আমার বন্ধুদের সঙ্গে দেখা হয়, মানে চেষ্টা করি আর কি ঠাকুরের দু একটা কথা বলার, বিশেষ করে যে আমাদের নিউ জেনারেশন যে অবিন দাদা রয়েছে তাকে নিয়ে মানে একটু বেশি করে কথা বলে দাদাকে নিয়ে। আর এমন করে মানে একদিন আমি আমার ফোন থেকে ঠাকুরবাড়ির উৎসবের কিছু মানে উৎসবের কিছু মানে ভিডিও তো এসেছিল ফোনে, মানে এসেই থাকে। তো সেই ভিডিও থেকে মানে ফ্রেন্ডসদের তো কয়েকটা ভিডিও দেখাচ্ছি তার মধ্যে থেকে। তা তখনই একটা মানে আমার একটা ফ্রেন্ড, তো আমার একটা ফ্রেন্ড আমাকে জিজ্ঞেস করলো যে এ শোন না, মানে আমি না তোদের মানে তুই যে এগুলো দেখিয়ে থাকিস, মানে আমি না সবসময় ভাবি যে মানে মানে আমি না দীক্ষা নিয়েছিলাম বুঝেছিস, তো আমি ভাবি যে কাকে বলবো কাকে বলবো, আমি তো জানিও না বুঝিও না, আবার যদি মানে অন্য কোনো ধর বড় মানুষকে বললাম আমাকে যদি বকা দেয়, আমি তো ইষ্টভীতি করি না বা জানিও না কিছু, তো তো মানে ভাবলাম যে তোকে যদি কিছু জিজ্ঞেস করি তো মানে তোর থেকে যদি কিছু মানে জানতে পারি, তুই তো সবসময় এই জয়গুরু ঠাকুরের কথা বলতে থাকিস আমাদের মাঝে, তো যদি কিছু মানে জানতে পারি তার জন্য আর কি বললাম। তো আমি তারপর বললাম মানে ওকে বুঝিয়ে দিলাম, মানে ঠাকুরের মানে অবিন দাদার কথা বললাম, অবিন দাদার কথা বললাম। তারপর যে ইষ্টভীতি, ও ইষ্টভীতিও ছেড়ে দিয়েছিল, ইষ্টভীতি তারপর কিভাবে করতে হয়, কেমন করে করতে হয়, যতটুকু আমার সাধ্যে ছিল আমি বুঝিয়ে দিয়েছি, আমার যতটুকু জানা ছিল তার মধ্যে থেকে আমি বুঝিয়ে দিয়েছি ও মানে আমার ফ্রেন্ডকে। বোঝার পর তো আমাকে বললো যে এমন এমন করে করতে হয়, আমি কালকে থেকে আবার ইষ্টভীতি ধরবো। তো এটাই হচ্ছে কথা যে আমাদের যে মনে হয় যে কখনো কখনো মনে হয় যে এ ঠাকুরের কথা শুনবে না, এ কিছু বুঝবে না, এ শুনবে না, হয়তো কিছু করবে না, হয়তো ঠাকুরের কাছে বলবো না বা বলে লাভ নেই, ও মনটা এটা ভাবাটা একদমই ভুল। এই যে আমি যে আমার ফ্রেন্ডসদের মাঝে ওরা কিন্তু ঠাকুরের বিষয়ে তেমন কিছুই জানে না, বা আর এখন নিউ জেনারেশন এগুলো মানে বেশিরভাগ ছেলেদেরই এখনের আমার মানে ফ্রেন্ডসগুলোর ফ্রেন্ড সার্কেলের মধ্যে মানে আজকাল জেনারেশনে ঠাকুরের প্রতি মানে টানটা খুবই কম। তো তার মধ্যে আমি ঠাকুরের কথা বলতাম ওদের মাঝখানে, ওরা অনেক কিছু বলতো, আমি মাইন্ড করতাম না। তাও আমি অবিনদাকে নিয়ে, যে অবিনদার লাইফস্টাইল নিয়ে ঠাকুরের দু একটা দয়ার কথা, আমার জীবনে ঘটে যাওয়া কিছু কিছু দয়ার কথা বলার চেষ্টা করতাম। ওরা শুনতো, আবার কতগুলো কথা শুনতো, বলতো বা খুবই সুন্দর কথা। তো কি হয়েছে, তো বলতাম, তার মধ্যে থেকে একজন ডিফল্টার বেরিয়েও গেল। তো আমার সেখানে ডিপি ওয়ার্কের কাজটাও হয়ে গেল, যে ও নিজে এসে বললো যে আমি দীক্ষা নিয়েছি, কিন্তু তো আমি জানি না কাকে বলবো, আমি তো কিছুই বুঝি না, কেমন করে করবো। তো আমি ওকে বলে দিলাম। তো কি হয়েছে, তারপরের দিন থেকে সকালবেলা ইষ্টভীতি করে ও আমাকে কল করেছে যে আমি আজকে থেকে ইষ্টভীতি ধরলাম। আমি বললাম বাহ খুব ভালো, এখন প্রতিদিন ইষ্টভীতি করবি, মাস হলে সেটাকে ঠিক মানে মাস হলে সেটাকে মন্দিরে পৌঁছে দিয়ে আসবি, আর ইষ্টভীতিটা সময় মতো করার চেষ্টা করবি, আর কিছু করতে হবে না। প্রথম প্রথম নতুন নতুন এতটুকুই যথেষ্ট, এতটুকুই কর। আর যদি পারিস একটু নাম ধ্যানটা করিস, আর যদি পারিস সকালে যদিও না পারিস বিকেলবেলা প্রার্থনা বসার চেষ্টা করিস। ওদের ঘরে সকলে দীক্ষিত, কিন্তু অমন একটা অ্যাক্টিভ নয়, ফ্যামিলিটা অমন একটা অ্যাক্টিভ নয়। তো তার জন্য কি হয়েছে, মানে হয়তো আমি ওদের ফ্যামিলির খবরও নিয়েছি, ওদের ফ্যামিলিতে কে কে ইষ্টভীতি করে, কে কে করে না, বা কে কে পাঠায় কে কে পাঠায় না, এগুলো খবর কয়েকটা নিয়েছি ওর থেকে। তো বললো যে মা বাবা ইষ্টভীতি করে, কিন্তু মা বাবা তো এখানে থাকে না, অন্য জায়গায় থাকে, তার জন্য মা বাবা তো আমাকে কিছু বলেনি, তো আমিও করি না। তো মানে এতদিন না জানাই ছিল, তো তুই তোর কাছে শুনলাম, তা তোর কাছে বলে আমার মানে জানাটা হয়ে গেল, ভালোই হলো। তো এমনকি আমাদের সবসময় সব জায়গায় যাজন করতে হয়, ঠাকুরের কথাটা বলতে হয়, কি জানি সেখান থেকে একজন শুনে মানে তার মনটা পরিবর্তন হয়ে যেতেও পারে, বা এমন কিছু হলো যে কেউ একটা দীক্ষা নিয়েছে বা কাউকে বলতে পারছে না কিভাবে করবে, কেমন করে করবে, সে আপনার দু একটা কথা শুনে তার ভালো লাগলো, সে তখন আপনার থেকে জিজ্ঞাসা করে তখন ঠাকুরের কাজ করা স্টার্ট করলো। তো তেমন অমন করে আর কি সবার খোঁজটা আর কি রাখতে হয়, সেটাই হচ্ছে ডিপি ওয়ার্কের কাজ, মানে খোঁজটা সবার নিতেই হয়। আর এখন ডিপি ওয়ার্কের কাজের মধ্যে পড়ছে যে আমরা একজনের বাড়িতে যাব, আগে যে আমরা গিয়ে যে ইষ্টভীতির কথা বলবো এটা নয়, আমরা আগে গিয়ে বলবো যে আগে যে আপনারা কেমন আছেন বা আপনাদের খবর কি, আপনাদের শরীর কেমন আছে, আমরা আগে তাদের সম্পর্কে জিজ্ঞেস করবো, ভালো মন্দ খবর জিজ্ঞেস করবো, তারপর বলবো যে আমাদের ঠাকুর বাড়ি থেকে মানে আমাদের ঠাকুর মন্দির থেকে পাঠানো হয়েছে আপনাদের খবর নিতে। গিয়ে যে আগে ইষ্টভীতির কথা বলবো সেটা কিন্তু একদমই ভুল। আগে তাদের সঙ্গে তাদের খবর নিতে হবে, তারা কেমন রয়েছে, কি পরিস্থিতিতে রয়েছে, এমন করে করে মানে তাদের সঙ্গে আস্তে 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 ঠাকুরের কথাটা মানে তুলে আনতে হবে।
আর একটা কথা কি, এখন আর একটা কথা বলি, আর একটা কথা কি, যে আমরা স্টুডেন্টরা যে শুধু পড়াশোনা নিয়ে থাকবো, যার কোনো কাজ করব না, ঠাকুরের কোনো কাজ করব না, এটা কিন্তু একদমই ভুল। আমরা পড়াশোনা করব, মানে আমরা পড়াশোনা করব, আবার ঠাকুরের কাজও করব। শুধু যে পড়াশোনা নিয়ে সবসময় থাকবো সেটা কিন্তু একদমই ভুল। যে শুধু আমি পড়াশোনা করছি, না না আমার ঠাকুরের কাজ করা হবে না, এটা কিন্তু একদমই ভুল। আমি পড়াশোনাও করব, সঙ্গে ঠাকুরের কাজও করবো। আমি হতে পারে আমি তেমন ভাবে করতে পারছি না, কিন্তু এই যেমন দু একটা ঠাকুরের কথা তো বলতে পারবো, সকাল বিকাল ঠিক মতো ইষ্টভীতিটা সকালবেলা তো করতে পারবো, সকাল বিকাল আমরা উঠে সময় মতো প্রার্থনাটা তো করতে পারবো, 2 মিনিট না হয় 5 মিনিট একটু নাম তো করতে পারবো। আর বিশেষ করে ঠাকুরের মানে আর একটা কথা মনে পড়ছে যে মা বাবাকে মানে ভালোবাসতে হয়, তাদেরকে শ্রদ্ধা করতে হয়, ঠাকুরের কথা। আর বিশেষ করে মা বাবাদের তো শ্রদ্ধা করতেই হয়, মানে তাদেরকে খুব করে ভালোবাসতে হয়। আমাদের মা বাবা আমাদের সবসময় বকা দেন, আমাদের মানে ভালোর জন্যই তারা বলেন। কখনো কখনো কিন্তু আমরা সেটা নিয়ে মানে মন খারাপও করে থাকি, সেটা কিন্তু একদমই ভুল ধারণা আমাদের জন্য। আমাদের প্যারেন্টসরা যাই বলে আমাদের সবসময় ভালোর জন্যই বলে। আরেকটা কথা আমার মনে পড়ে যাচ্ছে এখন। আমাকে মানে একজন একটা কোয়েশ্চেন করেছিল। আমি মানে ফেসবুকে মানে মাঝে মাঝে দু একটা ঠাকুরের পোস্ট করি তো, যদি ভালো লাগে আমার কয়েকটা কথা মানে খুব ভালো লাগে, তখন আমি সেটা ফেসবুকে পোস্ট করি। তো একদিন কি হয়েছে, এক দাদা আমার সেই পোস্ট দেখে আমাকে ফেসবুক মেসেঞ্জারে আমাকে টেক্সট করে বলছেন যে দাদা, আমার পরিচিত ঠাকুরের ভক্তদের দেখে মানে আমার খুবই মানে একটা ভুল ধারণা ছিল, কিন্তু সত্যি বলছি, মানে আমাকে বলেছে ওই দাদাটা যে সত্যি বলছি আমাদের ওই মানে আপনাদের ওই সকালবেলায় না টাকা রাখাটা কেমন একটা লাগে, ঠাকুরের আশীর্বাদ পেতে কি টাকা রাখতে হয়? কোনো মানে গুরুবাদী প্রতিষ্ঠানে সেখানকার ভক্তরা প্রণামী টাকা দেয়, টাকা দেওয়ার বিরোধিতা আমি করছি না, কিন্তু মানে আপনারা নিয়ম করে ইষ্টভীতি করেন কেন? মানে আমাকে বললো যে আপনারা মানে ইষ্টভীতিটা নিয়ম করে কেন করেন? তো তার উত্তরে আমি বলেছিলাম যে মানে পাড়ার কিংবা রাস্তার কুকুরকে কখনো কি বিস্কুট খাইয়েছেন? অভিজ্ঞতা না থাকলে একদিন চেষ্টা করে খাওয়াবেন আর কি।
দেখবেন দ্বিতীয় দিন ওই রাস্তা দিয়ে যখন মানে আপনি হেঁটে যাবেন, কুকুরটা আপনার দিকে কিন্তু চেয়ে থাকবে। হ্যাঁ, ওই একটা কিন্তু বিস্কুটের আশায় আপনার দিকে চেয়ে থাকবে। হয়তো আপনি একদিন দুদিন দিতে তার মায়ে পড়ে যাবেন, মানে কুকুরটাকে কিন্তু ভালোবেসে ফেলবেন একদিন দুদিন দিতে দিতে। ওই যে মানে আমি বলেছি, ওই যে আপনি বললেন না যে ঠাকুরের বাণী চিন্তা ভাবনা আপনার ভালো লাগে, আপনার যেগুলো ভালো লাগে আমরা সেগুলো ভালোভাবে মেনে চলার চেষ্টা করি। কিন্তু আমরা মেনে চলি কার কথা? যাকে আমরা ভালোবাসি। নিয়ম করে আমরা ইষ্টভীতি করে আমরা ঠাকুরকে ভালোবাসতে চাই, তার মায়ায় নিজেকে জড়িয়ে নিতে চাই, যাতে তার কথাগুলো মেনে চলতে পারি। এই ইষ্টভীতি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় জীবন পথে ঠাকুর আমাদের সঙ্গে রয়েছে। যারা একদিন কুকুরকে বিস্কুট খাওয়ায় তারা শখ করে কিন্তু মানে বিস্কুট খায়। একদিন যদি একটা কুকুরকে রাস্তা দিয়ে যাওয়ার সময় বিস্কুট খাওয়ায়, সেটাকে শখ করে খাওয়ায়। আর যারা প্রতিদিন তার কুকুরটাকে প্রতিদিন সে বিস্কুট খাওয়ায়, সে কিন্তু ভালোবেসে খাওয়ায়। যদি প্রতিদিন খাওয়ায় সে কিন্তু ভালোবেসে খাওয়ায়। যারা ওই প্রণামী দেয় বছরে একদিন কি দুদিন মন্দিরে গিয়ে, তাদের কাছে ধর্ম করাটা স্ট্যাটাস বিলম্ব। কিন্তু আমরা যারা ইষ্টভীতি করি তারা ধর্মকে জীবনী শক্তি মনে করে আমরা ইষ্টভীতি করি। যাই হোক, ঠাকুরের কথা তো বলে শেষ করা যায় না, বা আমি তেমন সাজিয়ে গুছিয়ে তেমন বলতেও পারি না, তেমন অভ্যাসেও নেই। অনেক দিন হয় অনলাইনে Istoprasango করি না বা করাও হয় না। আন্টি বললো করার জন্য, তাই আর কি বললাম, মানে করার চেষ্টা করলাম। অনেক দিন হয় করি না, Istoprasango করার অভ্যাসও নেই। আর ঠাকুরের কথা কি বলবো, মানে কথা বলতে কথা গুলিয়ে যায়, ভাবি তো অনেক কিছু বলবো, তার থেকে মানে দু একটা কথা মনে পড়ে সেটাই বলি, সাজিয়ে গুছিয়ে তেমন একটা বলতে পারি না। তার মধ্য থেকে আমার যতটুকু মনে ছিল আমি আপনাদের মাঝে ভাগ করে দেওয়ার চেষ্টা করলাম। তার মধ্য থেকে যদি তার মধ্যে থেকে কিছু ভুলভ্রান্তি আমি বলে থাকি, ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবেন। এবং আজকের এই অনলাইনে উপস্থিত প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে পরম দয়ালের রাঙা রাতুল চরণে আমি আমার এই সামান্য ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। সবাইকে জানাই আমার পুনরায় আন্তরিক আনন্দিত জয়গুরু।